সূর্যের আলোতে কাজ করবে, আর সূর্য ডুবে গেলে ঘুমাতে যাবে। আমাদের দেশের জীবনযাত্রায় নিয়ম এমনই। কিন্তু কোন দেশের বাসিন্দারা যদি 24 ঘন্টাই সূর্যের আলোতে থাকে, তবে কি 24 ঘন্টাই কাজ করবে? তারা ঘুমাবে কখন? কোনো দেশে যদি রাত না থাকে, মানে সেখানে যদি কখনো সূর্যই না ডুবে, মানুষ কিভাবে জানবে কখন ঘুম থেকে উঠতে হবে এবং কখন ঘুমাতে হবে? এমন দেশের অস্তিত্ব রয়েছে বিশ্বের বুকেই। তাও আবার একটি নয়, মোট 6টি দেশের সূর্য সবসময়ই উদীয়মান থাকে। জানেন কি সেসব দেশ কোনগুলো? চলুন তা জেনে নেই সেসব দেশের কথা। ভিডিও শুরুর আগে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব দেশে কখনো সূর্যই ডুবে না, তার প্রথমেই রয়েছে কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। কানাডার নুনাভুত শহর খুব সুন্দর। এই শহরে টানা 2 মাস সূর্য অস্ত যায় না। কথিত রয়েছে এখানে উত্তর পশ্চিমের মতো জায়গায় গ্রীষ্মের প্রায় 50 দিন সূর্যের আলো থাকে। তাই এখানে কখনো রাত হয় না। ঘড়ির সময় ধরে এখানকার মানুষ কাজ সারে এবং ঘুমাতে যায়। যেসব দেশে কখনো সূর্যই ডুবে না, তার দ্বিতীয়তে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডকে হ্রদ ও দ্বীপের দেশ বলা হয়। এই দেশের বেশিরভাগ অংশই গ্রীষ্মকালে মাত্র 73 দিনের জন্য সরাসরি সূর্যকে দেখতে পায়। এই সময়ে সূর্যের আলো প্রায় 73 দিন থাকে, অথচ শীতকালে সূর্য দেখা যায় না। যেসব দেশে কখনো সূর্যই ডুবে না, তার তৃতীয়তে রয়েছে নরওয়ে। নরওয়েকে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ। প্রতিবছর মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত প্রায় 76 দিন এখানে সূর্য অস্ত যায় না। প্রায় 20 ঘন্টা শক্তিশালী সূর্যালোক থাকে। নরওয়ের স্বালবার্ডে 10 এপ্রিল থেকে 23 আগস্ট পর্যন্ত একটানা সূর্য উদীয়মান থাকে। সূর্য 12টা 43 মিনিটে অস্ত যায় এবং মাত্র 40 মিনিট পরই আবার উদিত হয়। আবার নরওয়েতে এমন একটি জায়গা রয়েছে যেখানে 100 বছর ধরে সূর্যের আলো পৌঁছায়নি। যেসব দেশে কখনো সূর্যই ডুবে না, তার চতুর্থতে রয়েছে আইসল্যান্ড। গ্রেট ব্রিটেনের পরে আইসল্যান্ড ইউরোপের বৃহত্তম দ্বীপ। প্রতি বছর এই দ্বীপে জুন মাসে সূর্য অস্ত যায় না, বরং 24 ঘন্টাই উদীয়মান থাকে। তাই ওই সময় রাত হয় না। যেসব দেশে কখনো সূর্যই ডুবে না, তার পঞ্চমে রয়েছে সুইডেন। সুইডেনেও রয়েছে এমন চিত্র। মে মাসের শুরু থেকে আগস্টের শেষ পর্যন্ত এখানে সূর্য রাত 12টার দিকে অস্ত যায়, আবার ভোর 4:30টায় উদিত হয়। এখানে সকাল 6 মাস পর্যন্ত স্থায়ী হয়।
যেসব দেশে কখনো সূর্যই ডুবে না তার ষষ্ঠতে রয়েছে আলাস্কা। আলাস্কাতেও উতকিয়াকভিক শহরেও একই চিত্র। এখানে মে মাসের শেষ থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য উদীয়মান থাকে। শীতকালে অর্থাৎ নভেম্বরের শুরুতে এক মাস শুধু রাত থাকে। এই সময়কে বলা হয় পোলার নাইট। প্রায় 4000 মানুষের বাস সেখানে। সেখানকার বাসিন্দারা আবহাওয়ার এই বৈচিত্র্য উপভোগ করেন। বলা যায় প্রায় উৎসবের ঢঙেই তারা পার করবে 65 দিনের অনন্ত রাত। মার্কিন আবহাওয়া অফিস বলছে, পোলার নাইট চলাকালে আলাস্কার এ অঞ্চলে তাপমাত্রা থাকবে -5 থেকে -10 ডিগ্রি ফারেনহাইট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।